কই গো তোমরা কোথায়? তোমাদের এখন আর নতুন কোনো আন্দোলন নেই? তোমরা আন্দোলন আর করবা না? কয়দিন আগে যে তোমরা ঢাকার রাজপথ ঘিরে ফেলা দিলে, একবারে পুরা শাহবাগ চত্বর ঘিরে ফেলা দিলে তোমাদের প্রোটেকশনের জন্যে, তোমরা যায়া ওখানে আন্দোলন করলে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের, আমাদের সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, বাংলাদেশের মানুষ আমাদের উপর আক্রমণ করতেছে, আমাদের জমা জমি সম্পত্তি সব দখল করে নিচ্ছে, আমাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, আমাদের মন্দিরগুলো সব জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। এই যে আন্দোলন তোমরা করলে, এখন তোমরা বসে আছো কেন? এখন তোমরা আন্দোলন করো। এই যে চারটা জেলায় পানিতে এখন ছো ছো করছে, পানিতে ডুবে যাচ্ছে সবকিছু, ওখানে কি তোমাদের দেশে তোমাদের লোক নেই? তোমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা তোমাদের ওখানে নেই? তারা এখন ডুবে যাচ্ছে না? তাদের এখন ক্ষতি হচ্ছে না? তোমাদের দাদা পানি ছেড়ে দিয়েছে, এখন তোমার দাদাকে ফোন করো, তোমার দাদাকে বলো, দাদা আমরা ডুবে যাচ্ছি, দাদা আমরা মরে যাচ্ছি, আমাদেরকে একটু বাঁচাও, ফারাক্কা বাঁধ খুলে দিও না, আমাদের ফারাক্কা বাঁধটা আটকিয়ে দাও, আমরা আছি, তোমার ছেলেপুলে আমরা আছি বাংলাদেশে। এই বাংলাদেশের প্রতি তোমরা প্রতিশোধ নিতে গিয়ে আমাদেরকে জলাঞ্জলি দিও না, আমাদের ক্ষতি করো না। এখন দাদাকে ফোন দাও, দাদাকে ফোন দাও। ভারতের কিছু মিডিয়া আছে এমনভাবে বাংলাদেশের বিষয়গুলো তারা সামাজিক গণমাধ্যমের সামনে প্রকাশ করে কিংবা টিভি চ্যানেলগুলোতে প্রকাশ করে, ইউটিউব চ্যানেলে প্রকাশ করে, আসলে দেখলে পরে মনে হয় ও আসলে নিউজ পড়ছে নাকি হকারি করছে। এমনভাবে ভিডিওগুলো পাবলিশ করে যেন ওদের বাপের দেশ, এই দেশ মোদির বাপের, মোদির কেনা দেশ। আহা, এখন দাদাকে ফোন করো, দাদা এই যে আমার নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা ডুবে যাচ্ছে তোমার এই ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে। তোমাদের যারা আছে তাদের কথাই বলো, তোমার দাদাকে ফোন করে বলো যে আমরা তো আছি বাংলাদেশে, তুমি যে ফারাক্কা বাঁধটা খুলে দিলে এখন আমাদের কি অবস্থা, আমরা তো ডুবে যাচ্ছি। একটা ভিডিও যদি তুমি কুষ্টিয়াতে বসবাস করো, যদি লালমনিরহাটে একটা হিন্দু সম্প্রদায়ের ব্যক্তির উপরে আঘাত করা হয়, তাহলে তুমি এই কুষ্টিয়া জেলায় বসে দুয়ার দুয়ার শেয়ার করছো আমাদের হিন্দু ভাইদের উপর আক্রমণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এটা তুলে ধরতেছো, এটা মানুষকে দেখানোর চেষ্টা করতেছো, সারা বাংলাকে জানানোর চেষ্টা করতেছো। এখন তো তোমাদের হিন্দু সম্প্রদায়ের লোক ওই জেলাতেও আছে, ফারাক্কা বাঁধ যে খুলে দিয়েছে এই চারটা জেলার মধ্যে হিন্দু সম্প্রদায়ের লোক প্রচুর আছে। এখন তোমার দাদাকে ফোন করে বলো, দাদা আমরা তো ভাই ভাই, আমরা সহজাত, আমাদেরকে একটু রক্ষা করো দাদা, তুমি একজনের প্রতি ক্ষোভ মেটাতে গিয়ে আমাদেরকে ডুবে দিতে পারো না, আমাদের তলায় দিতে পারো না দাদা, আমরা আছি। আর নয়তো তুমি আমাকে বলো আমরা চলে আসি তোমার দেশে, আমার আমার প্রাণের শহর, আমার প্রাণের দেশ, আমাদের রাষ্ট্রীয়, আমাদের প্রাণের যে মূল কেন্দ্র, সেখানে আমরা চলে আসি ভারতে। এখন তোমাদের দাদাকে ফোন করে বলো। এখন চুপ করে আছো কেন? এখন শাহবাগ ঘিরতে ইচ্ছে করছে না, ইন্ডিয়ার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে না? এখন বর্ডারে যাও, বর্ডারে গিয়ে তোমাদের বর্ডারের গার্ড লোক আছে, তাদেরকে বলো যে ভারতের দালাল, ভারতের যেসব টিভি চ্যানেলগুলো আছে তাদেরকে এই বিষয়টা এখন প্রকাশ করার জন্য। আ বাবা, নিউজ তো নয়, মনে হচ্ছে বাংলার মাটিতে একবারে ওর বাপের পৈতৃক সম্পত্তি ফেলে রাখা হয়েছে, তাদেরই সবকিছু, আমরা কোনো কিছু না, আমরা ভেসে এসেছি।
আমি তোমাদের ভালোর জন্যই বলছি। কয়দিন আগে যে আমরা কিন্তু সেটা সত্যতা পেয়েছি, আমরা কিন্তু সত্যতা পাইনি তা কিন্তু না। তোমাদের মধ্যেই, তোমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যেই অনেক মানুষ আছে যারা নিজেরাই টাকা খেয়ে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, মন্দির জ্বালিয়ে দিয়েছে। আসলে প্রত্যেক ধর্মের মধ্যে যে খারাপ আছে তা না, ভালো মন্দ উভয়ই কিন্তু আছে। তোমাদের মধ্যেই বেশিরভাগ মানুষ এই টাকা পয়সা খেয়ে এই কাজগুলো করেছে বাংলাদেশের দুর্নাম করার জন্য, বাংলাদেশের সুনাম নষ্ট করার জন্য। এই জন্য বলছি, এখন তোমাদের দাদাকে ফোন করে বলো, দাদা আমি কোনো অপরাধ করিনি, দাদা আমি কোনো অপরাধ করিনি, আমি সামান্য একটু টাকাই খেয়ে ওই সময় এই কাজগুলো করেছিলাম, এখন তোমরা আমাকে বাঁচাও দাদা, তোমরাই ফারাক্কা বাঁধ খুলে দিলে পরে তো আমরা মরে যাব দাদা। নাকি তোমার দাদা এখন তোমাদের কথা ভাবছে না, এখন তোমার দাদা তোমার দাদার কথাই ভাবছে। নিজে বেঁচে বাপের নাম একটা কথা আছে না, তোমার দাদা এখন বাংলাদেশের মানুষের কথা ভাবছে না। তোমরা যে বাংলাদেশে আছো এটার কথা তোমার দাদা ভাবছে না, তোমার দাদা শুধু তোমার নিজের দাদার কথাই ভাবছে। বিষয়টা বুঝতে হবে। বাংলাদেশের মানুষ কয়েকদিন আগেও আমাদের ইসলামী ছাত্র শিবির, আমাদের বিভিন্ন মাদ্রাসার এতিমখানার ছেলে ছেলেরা, শিক্ষকরা তোমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। এটা নিয়েও তোমরা নাটক করার কথা বলেছো, এটা নাটক করছে। একদিকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, আর একদিকে মানুষকে দেখাচ্ছে যে ছাত্র শিবিরেরা, বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের ইসলাম ধর্মের লোকজন আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে, প্রোটোকল দিচ্ছে। এই যে কথাগুলো তোমরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছিলে, সোশ্যাল মিডিয়াতে বলে বেড়াচ্ছিলে, তোমাদের যেসব শাহবাগের লোকজন গিয়েছিল তাদেরকে গণমাধ্যম কর্মীরা যখন প্রশ্ন করেছিল, ভাই কোথায় নারী নারী ধর্ষণ করা হচ্ছে, কোথায় নারীদের উপর আক্রমণ করা হচ্ছে, কোথায় বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, তখন ঠোঁট মোট আটকে যাচ্ছিল, কথা বলতে পারছিল না। এরকম অসংখ্য ফুটেজ দেখেছি আমরা, কয়েকটা ফুটেজ আমি নিজেও নামিয়ে রেখেছি। আমি ওগুলো ওসব বিষয় নিয়ে অত কথা বলতে চাচ্ছি না। তোমার দাদাকে এখন বলো, দাদা হয় তুমি আমাদেরকে নিয়ে যাও, নয় ফারাক্কা বাঁধ আটকিয়ে দাও, দেখি পারো কি না। আন্দোলন খুব করতে পারো নাকি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য আন্দোলন খুব করতে পারো। এইসব কেলোর কীর্তি বাদ দাও, ভালো হয়ে থাকার চেষ্টা করো। আমরা কখনো তোমাদেরকে মনে করি না সংখ্যালঘু, তোমাদেরকে সবসময়ের জন্য আমাদের ভাই মনে করি। কিন্তু তোমরা আমাদের বাংলাদেশে, মানে তোমার বাংলাদেশে থেকে তোমরা মোদিরটা চোষো, তোমাদের ভারতের দালালি করো, এসব খাজলিয়ত বন্ধ করো। বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশকে ভালোবাসতে হবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসতে হবে। তাই বলে এমন না যে তুমি বাংলাদেশে বসবাস করবা, বাংলাদেশে থাকবা, বাংলাদেশের মানুষের সাথে মিশে থাকবা, এদিকে দালালি করবা, চাটবা ভারতের। যদি ভারতকে এতই চাটতে ইচ্ছে করে, ভারতকে যদি, ভারত নিয়ে যদি এতই গবেষণা করতে মন চায়, ভারতের প্রেমে যদি এতই আকৃষ্ট হয়ে পড়ো, তাহলে ভারতে যাও, বাংলাদেশে কি কার বালটা ফেলাচ্ছে এখানে? এখানে না থেকে ওখানে যাও। তোমাকেই বলছি, তুমি যে ভিডিওটা দেখছো আমি তোমাকেই বলছি, বিষয়টা বুঝতে হবে। এখন ফারাক্কা বাঁধ যে খুলে দিয়েছে, এখন কিন্তু বাংলাদেশে হিন্দু আছে এটা তোমার দাদা ভাবে নাই।
এখন সে পানিটা খুলে দিচ্ছে, পানিটা এখন বাংলাদেশের মধ্যে চাপিয়ে দিচ্ছে। তোমরা যে এখানে আছো তার কিন্তু এটা ভাবা উচিত ছিল। এই বিষয়টা বুঝতে হবে। এখন যদি কোনো মিডিয়া কর্মী এই চারটা জেলার যায় কিংবা অন্যান্য অঞ্চলে যদি বন্যা প্লাবিত হয় কিংবা আমাদের মানবতার ফেরিওয়ালা বেশ কিছু মানুষ আছে, তারা যদি এখন উদয় হয় নতুন করে, তাহলে যখন ওখানে যাবে, যখন সহযোগিতা দেবে, যাই যতটুকু আর্থিক সহযোগিতা, খাবার বস্ত্রদ্রব্য দিয়ে হেল্প করুক, তখন কিন্তু আসলে শুধু মুসলিমদেরকে দেবে না, ওখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই থাকুক, অসহায় যারা থাকবে তাদেরকেই দেওয়া হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। বাংলাদেশে থাকবা, আমাদের কাছে থাকবা, আমাদের সাথে থাকবা, আমাদেরকে ভালোবাসবা, আমরা তোমাদেরকে ভালোবাসা দেব, স্নেহ দেব, তোমাদেরকে সেই সম্মান দেব, কিন্তু তোমরা বাংলাদেশে থেকে ভারতের দালালি করতে পারবে না সোনা। এই জাতীয় কার্যকলাপ আমরা অ্যালাউ করব না। এটা যদি করতে হয় তোমরা ইন্ডিয়া বর্ডারে যাও, বাংলাদেশের বর্ডারে গিয়ে ইন্ডিয়া পার হয়ে যাও, ইন্ডিয়া গিয়ে তারপরে যত পারো দালালি করো।